সো আজকের ভিডিওতে আমরা শিখব ম্যাপ কিভাবে কাজ করে, ম্যাপ জিনিসটা কোথায় কোথায় আমরা কাজে লাগাইতে পারি এবং ম্যাপটা C++ কিভাবে লিখতে হয় এবং সাথে অন্যান্য ল্যাঙ্গুয়েজেও ম্যাপটা কিভাবে লিখতে হয় সেই সিনট্যাকটিক্যাল ম্যাটারগুলো আমরা একটু ডিসকভার করব। সো ম্যাপ জিনিসটা দেখে আপনারা বুঝতে পারতেছেন, আপনারা রিয়েল লাইফে যে ম্যাপটা দেখেন, রিয়েল লাইফে আমরা এরকম ম্যাপ দেখি, আঁকা বাঁকা বিভিন্ন ধরনের আমরা রাস্তা ম্যাপের মধ্যে দেখতে পাই। সো আসলে এই ম্যাপের সাথে আমাদের প্রোগ্রামিংয়ের ম্যাপের কিন্তু একটু ডিফারেন্স আছে। সো ম্যাপটাকে আমরা কি ভ্যালু স্টোরের মতো চিন্তা করতে পারি প্রোগ্রামিংয়ে। যেমন কি ভ্যালুতে প্রথমে আপনার হচ্ছে কি থাকে, তারপরে ভ্যালু থাকে, তাই না? কি থাকবে আর ভ্যালু থাকবে। এটা হচ্ছে ম্যাপের একটা বেসিক স্ট্রাকচার। ম্যাপে কি থাকে এবং ভ্যালু থাকে, এটাকে আপনি কি ভ্যালু আকারেও চিন্তা করতে পারেন, মানে কি ভ্যালু স্ট্রাকচার মতো চিন্তা করতে পারেন ম্যাপের এই বিষয়টাকে। তো এই কি ভ্যালুর ব্যাপারটা কীরকম, এটা একটা ডেটা স্ট্রাকচার। আপনার এর যদি সংজ্ঞা দিতে চান, এটা একটা ডেটা স্ট্রাকচার। এই ডেটা স্ট্রাকচারে আপনার কি ভ্যালু আকারে ডেটা রাখা যায়। যেমন আপনাকে যদি বলি যে একটা অ্যারের পার্সপেক্টিভে যদি আপনি চিন্তা করেন, অ্যারে, হ্যাঁ, এই অ্যারেতে আপনি এই অ্যারের 0 নাম্বার ইন্ডেক্সে, এই অ্যারের 0 নাম্বার ইন্ডেক্সে আপনি একটা ভ্যালু রাখতে পারেন 10। যদি একটা ইন্টিজার সাইজের অ্যারে আপনি চিন্তা করেন, এই ইন্টিজার অ্যারের জন্য তিনটা ইন্ডেক্স আছে। প্রথম ইন্ডেক্সের ভ্যালু 0, পরেরটা হচ্ছে আপনার 1, তারপরেরটা 2। এই যে তিনটা ইন্ডেক্স আপনাকে দেয়া হলো, এই তিনটা ইন্ডেক্সের প্রত্যেকটা ইন্ডেক্সের এগেইনস্টে, প্রত্যেকটা ইন্ডেক্সকে রেফারেন্স করে আপনি একটা ভ্যালু রাখতে পারেন। যেমন 0-তে আপনি এরকম একটা ভ্যালু রাখলেন V1, তারপর এরকম করে তিনটা জায়গায় আপনি তিনটা ভ্যালু কিন্তু রাখতে পারবেন। তো যদিও এখানে আমি 0 লিখে দিচ্ছি, আপনারা ধরে নেবেন এই ভ্যালুগুলোর ইন্ডেক্স ভ্যালু 0 না, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 2। তো এই যে প্রত্যেকটা ইন্ডেক্সে ভ্যালু রাখলেন, দেখেন একটা স্পেসিফিক প্লেসের এগেনস্টে, এই স্পেসিফিক প্লেসের এগেনস্টে আপনি একটা ভ্যালু রাখছেন। তো সিমিলারলি আপনি ম্যাপেও এই কাজটা করতে পারবেন। সো অ্যারে আর ম্যাপের মধ্যে কিছু বেসিক ডিফারেন্স আছে। যেমন অ্যারেতে আপনার সাইজ আগে থেকে বলে দেওয়া লাগে যে আমার এখানে আগে থেকেই 3 সাইজের নাকি 4 সাইজের, এটা বলে দিতে হয়। কিন্তু ম্যাপের ক্ষেত্রে সেই বিষয়টা এরকম নয়। ম্যাপের ক্ষেত্রে আপনি যদি এইখানে মানে লেফট সাইডে যে ম্যাপটার কথা চিন্তা করেন, এই ম্যাপের মধ্যে আপনাকে বলে দিতে হবে শুধু টাইপ, আপনার কি এর টাইপ কি, মানে কোন টাইপের চাবি হবে আর কোন টাইপের ভ্যালু হবে, সেই জিনিসগুলো বলে দিতে হয়। আর কিছু বলে দিতে হয় না, মানে সাইজ বলে দিতে হয় না। C++ এর কথা বলতেছি, C++ programming ল্যাঙ্গুয়েজে। সো এই ম্যাপ জিনিসটা বেসিক স্ট্রাকচারে আমরা বুঝলাম যে এই যে 0 1 ইন্ডেক্সের এগেনস্টে আমরা যে ভ্যালু অ্যাসাইন করি, ম্যাপের এগেনস্টে অন্য আরেকটা ভ্যালুর এগেনস্টে আমরা ভ্যালু অ্যাসাইন করতে পারবো। সো অ্যারের লিমিটেশনস কি? অ্যারের লিমিটেশনস হচ্ছে যে আপনাকে প্রথমে সাইজ ডিফাইন করতে হবে। এখন এই 10টা সাইজ আপনি ডিফাইন করলেন, কিন্তু আপনার কাজে লাগলো মাত্র 5টা ঘর। কাজে যদি আপনার 5টা ঘর লাগে তাহলে আপনার বাকি ঘরগুলো নষ্ট হয়ে যায়, বাকি আনইউজ থাকে, ওয়েস্টেড হয়ে যায়। এই ওয়েস্টেড ঘরগুলো একটা প্রবলেম। এখন আপনাকে যদি আমার একটা স্ট্রাকচার বলতাম যে আপনার অ্যারে লিখলেই শুধু হলো, আপনার সাইজ ডাইনামিক অ্যালোকেশন হবে, সেই জিনিসটা আমরা কিভাবে করব? সেই জিনিসটা কিন্তু ম্যাপ সলভ করে। আরেকটা প্রবলেম হচ্ছে আপনারা অলওয়েজ অ্যারে অফ ইন্টিজার, মানে ইন্ডেক্সের ভ্যালু অলওয়েজ ইন্ট হবে, কিন্তু আমি যদি চাই অ্যারে অফ নেম এর মধ্যে আমি এরকম ভ্যালু রাখলাম, সেটা কি সম্ভব নাকি? দেখেন আমরা always array of integer use করতাম আগে, মানে অ্যারের ক্ষেত্রে অ্যারে মানে অ্যারে অফ ইন্টিজার ইন্ডেক্স ভ্যালুগুলো কি হবে? ইন্ডেক্স ভ্যালুগুলো তো সবসময় আপনার 0 থেকে শুরু হয়ে লেন্থ -1 পর্যন্ত চলবে, মানে it's bound to be integer, integer মানে ফুল নাম্বার, ফুল নাম্বার ছাড়া অন্য কিছু হতেই পারবে না। কিন্তু আমার এখন রিকোয়ারমেন্ট হলো আমি এখানে স্ট্রিং দিয়ে আমি সেভ করতে চাই, স্ট্রিং দিয়ে আমি ডেটা রাখতে চাই, মানে কিতে মানে জিরো না রেখে, এই কি এর মধ্যে জিরো না রেখে আমি এখানে রাখতে চাই একটা স্ট্রিং। এর মধ্যে আপনি ভ্যালু রাখতে পারেন, এর মধ্যে আপনি ভ্যালু রাখবেন, যেমন আপনার যে নাম আছে সেই নামটা আপনি এর মধ্যে রেখে দিবেন, কারেক্ট? সো দেখেন অ্যারে অফ আগে কি ছিল, যদি অ্যারে সেম জিনিসটা আপনি অ্যারে দিয়ে করতে যাইতেন, এখানে স্ট্রিং রাখতে পারতেন না, জিরো রাখতেন, তারপর কি হতো আপনি এই সেম নামটা এখানে রাখতে পারতেন। সো অ্যারে দুইটা প্রবলেম, একটা হলো সাইজ আর একটা হলো সব ধরনের কি, সব ধরনের ডেটা টাইপ দিয়ে কি বানাইতে পারে না। এখন ম্যাপ যারা বানাইছে, ম্যাপের কথা হলো key value store, map is a direct key value store. So আপনি প্রথমে কি একটা কি ডিফাইন করবেন, কি ডিফাইন করে কি এর এগেনস্টে ভ্যালু রাখবেন, কি ডিফাইন করবেন, কি এর এগেনস্টে ভ্যালু রাখবেন, কি ডিফাইন করবেন, কি এর এগেনস্টে ভ্যালু রাখবেন, key value, correct, key value, key value, এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে আপনার ভ্যালু। তো এখানে দেখলেই বুঝতে পারতেছেন দুইটা মেমোরি প্লেস কাজ করে, লেফট সাইডে একটা মেমোরি স্পেস কাজ করবে লেফট সাইডে, আর রাইট সাইডে আরেকটা কাজ করবে। সে কারণে আপনি যখন ম্যাপ তৈরি করবেন আপনাকে দুইটা টাইপ ডিক্লেয়ার করতে হবে। C++-এ ম্যাপ নিয়ে কাজ করতে গেলে, C++-এ ম্যাপ নিয়ে কাজ করতে গেলে দুইটা টাইপ ডিক্লেয়ার করতে হবে। প্রথমে ম্যাপ লিখতে হয়, তারপরে এরকম ডায়মন্ড শেপের মধ্যে বলতে হয় যে চাবি, লেফট সাইডে যে চাবি, এই চাবির ভ্যালু কি বা ইন্ডেক্সের ভ্যালু কি হবে। আমরা অ্যারের ক্ষেত্রে জিরো দেখছিলাম, ওই জিরো এর ক্ষেত্রে যদি চিন্তা করি আপনি অ্যারের মতো করে বানাইতে চাইলে জিরো ইন্ট দিবেন, এবং ভ্যালু যদি ইন্টিজার হয় তাহলে ইন্ট দিবেন। এইখানে Map data structure দিলাম, ঠিক আছে? তো এই যে ম্যাপ ডিএস, এখন কিন্তু ম্যাপ ডিএস এর মধ্যে ভ্যালু কি করে রাখতে পারবেন আপনি? ম্যাপ ডিএসটা হচ্ছে আপনার নেম, ওই ম্যাপের নেম। এখন এর মধ্যে যদি আপনি 0 দেন, এই জিরোর এগেনস্টে আপনি একটা ইন্টিজার ভ্যালু রাখতে পারবেন। তারপর 1 দিলে ওয়ানের এগেনস্টে আপনি একটা ইন্টিজার ভ্যালু রাখতে পারবেন। বাট আপনি এই যে সাইজ কত হবে, এই ম্যাপ ডিএস এর সাইজ কত হবে, দুইটা ভ্যালু রাখতে পারবেন নাকি তিনটা ভ্যালু রাখতে পারবেন নাকি চারটা ভ্যালু রাখতে পারবেন, এইটা আপনি এটার একটা মেথড আছে, মানে মেথড বলতে ফাংশন আছে, ম্যাপ ডিএস এর এগেনস্টে ফাংশনটা অ্যাটাচ করা থাকে, সেটা দিয়ে আপনারা এটার ম্যাক্স সাইজ বের করে নিতে পারবেন। সো now এখন আমি আবার একটু রিক্যাপ করে ফেলি। তো আমাদের অ্যারে আর ম্যাপ আপনি অবশ্যই অনেক ডিফারেন্ট, মানে অ্যারে আর ম্যাপ দুইটাই অনেক ডিফারেন্ট, বাট আমরা যেহেতু আমাদের মাথার মধ্যে এখন অ্যারে আছে সেজন্য আমি অ্যারে থেকে আর কি ম্যাপের ডিসকাশনটা আমি আনার চেষ্টা করলাম আর কি, আর তেমন কিছু না। আপনি চাইলে এটা কমপ্লিটলি আলাদা আলাদাভাবেও পড়তে পারেন, বাট আমরা প্রোগ্রেস করবো আমাদের মাথায় যতটুকু নলেজ আছে অতটুকু নলেজ ইউজ করে যদি আমরা প্রোগ্রেস করতে চাই, তাহলে অ্যারে দুইটা লিমিটেশন আছে, একটা হলো সাইজ আর একটা হলো অ্যারেতে আপনার যে কোনো ইন্ডেক্স ভ্যালু অলওয়েজ ইন্ট হবে। এই দুইটা প্রবলেম। সো এই দুইটা প্রবলেম সলভ করার জন্য আমরা আরেকটা পেয়ার, কি ভ্যালু পেয়ার টাইপের ডেটা স্ট্রাকচার ইন্ট্রোডিউস করলাম, যেখানে লেফট সাইডে অলওয়েজ কি থাকবে এবং রাইট সাইডে সেটার অলওয়েজ ভ্যালু থাকবে। এই ধরনের একটা ডেটা স্ট্রাকচার আমরা ইন্ট্রোডিউস করলাম। তো প্রোগ্রামেটিক্যালি এই জিনিসটা কোথায় লাগে আমরা তো বুঝলাম এখন যে আপনার এই কি ভ্যালু স্টোরে আপনি এটা এমনি রাখবেন এবং আপনার এটা মানে লাগবে হচ্ছে যে বিভিন্ন ধরনের কম্পিটিশনে। এখন প্রশ্ন আসে কি কি কম্পিটিশনে আপনার এটা লাগবে। তো ধরেন আপনার একটা অ্যারে দেওয়া আছে, এই অ্যারের মধ্যে আপনার ভ্যালু মানে অ্যারের চারটা ঘর আছে, অ্যারের 1, 2, 3 এবং 4। অ্যারের চারটা ঘরের প্রথমে দেওয়া আছে 3, তারপরে 4, তার 5, তারপরে 3, তারপরে আবার 5। এটা হচ্ছে 4 সাইজের একটা অ্যারে। এখানে অনেকগুলো কাউন্ট দেওয়া আছে, মানে অনেকগুলো ভ্যালু দেওয়া আছে। তো আপনাকে যদি প্রশ্ন করি, আপনাকে যদি আমি প্রশ্ন করি find count of all numbers that are repeating in this array, অথবা সিম্পলি আপনি চিন্তা করতে পারেন কোন নাম্বারটা কতবার আছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন 3-এর কথা যদি বলি, 3 নাম্বারটা কতবার আছে এখানে? দুইবার আছে। 5 নাম্বারটা কয়বার আছে এখানে? দুইবার আছে। 3 দুইবার আছে, 5 দুইবার আছে। আপনার এখানে যদি আরেকটা এলিমেন্ট আমি নিতাম 2, 2 কয়বার আছে এখানে? 2 একবার আছে।
আপনাকে যদি আমি এই প্রবলেমটা সলভ করতে বলি যে এই অ্যারেতে কোন ভ্যালু কতবার আছে এটা আমাকে খুঁজে বের করতে হবে, তো তুমি এই প্রোগ্রামটা কিভাবে লিখবা? এই প্রোগ্রামটা লেখার জন্য আমি বলতাম আমার একটা কি ভ্যালু স্টোর দরকার আছে। আমি এই যে বাম পাশের যে কি, বা দেখেন এটা কিন্তু অলরেডি কি ভ্যালু স্ট্রাকচারে আপনার পয়েন্ট হয়ে আছে। আমার বাম পাশে 3 হচ্ছে কি, এই 3 যে ভ্যালুটা আমি পাইছিলাম সেটা হচ্ছে আমার কি, যে ভ্যালুটা পাইছিলাম এই ভ্যালুটা পাইছিলাম সেটা হচ্ছে আমার কি, এবং ভ্যালুর কাউন্ট এইখানে 1 পাইছিলাম, এইখানে আবার আরেক 1 পাইছিলাম, দুইটা যোগ করে হয়েছে 2। ভ্যালু হচ্ছে ওই কাউন্টের ভ্যালু। অনুরূপভাবে 5 যখন আমি খুঁজেছিলাম আমি দেখেছিলাম এই অ্যারেতে 5 আছে দুইবার। তো এই দুইবারকে আমি কিভাবে রাখলাম, প্রথমে 5 হচ্ছে আমার কি, পরে ভ্যালু হচ্ছে 2। Same goes for 2। 2কে আমি 2 যখন আমি ফাইন্ড করছি বা স্ক্যান করছি তখন আমি ভ্যালুতে রাখছিলাম 2 এবং 1-এ রাখছিলাম, মানে ভ্যালু বলতে হচ্ছে যে আপনার কিতে রাখছিলাম 2, এই ইন্ডেক্সের ভ্যালুতে রাখছিলাম 2 এবং কাউন্টের ভ্যালু রাখছিলাম রাইট সাইডে। সো এইটা হচ্ছে যে আপনার অ্যারে নিয়ে টিপিক্যাল ডিসকাশন। তো অ্যারে নিয়ে আরও আমরা সামনে সরি এইটা ম্যাপ নিয়ে হচ্ছে যে আপনার ডিসকাশন। তো পরের ভিডিওর পরের পার্টে আমরা দেখব যে আপনি একটা C++ map কীভাবে কনস্ট্রাক্ট করতে পারেন, বা অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি ম্যাপ যখনই দেখবেন তখন এটা কী কী চিন্তা আপনি মাথার ভিতরে সেট করবেন, সেই ডিসকাশনটা আমরা যাব। তো চলেন পরের ভিডিওতে যাই। তো ম্যাপের যে নিয়ে আমরা কথাবার্তা বললাম, এই ম্যাপের কথাবার্তাটা আপনাদের শেষ যদি আমি করতে চাই, এই ম্যাপ স্ট্রাকচারটা আমাদের একটু ভালোভাবে দেখতে হবে। সো ম্যাপ স্ট্রাকচারে কি আছে? ম্যাপ স্ট্রাকচারে আপনাদের এইরকম আমি বলছিলাম যে অ্যারের মতো একটা স্ট্রাকচার আপনারা চিন্তা করতে পারেন। এইখানে অ্যারের স্ট্রাকচারে এরকম ছোট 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 আমাদের ঘর আছে, ছোট ছোট ঘর আছে, ঠিক আছে, এরকম ছোট ছোট ঘর আছে, মানে আপনার অ্যারের মতোই। তো আমরা এটা বাদ দিলাম। তো এইটাকে যদি আপনার অ্যারের মতো চিন্তা করি, এখন অ্যারের প্রত্যেকটা ঘরের স্ট্রাকচার কি ছিল? একটা ইন্ডেক্স ছিল এবং একটা ভ্যালু ছিল। এখন আপনি ম্যাপের ক্ষেত্রে এই প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে যদি ভাঙ্গেন, এর মধ্যে দুইটা জিনিস দেখতে পারবেন। এর মধ্যে কি আছে? এর মধ্যে একটা কি আছে, এর আর একটা ভ্যালু আছে। এর মধ্যে একটা কি আছে আর একটা কি আছে, ভ্যালু আছে। এর মধ্যে কি আছে এবং ভ্যালু আছে। তো এটাকে আমরা বলতেছি কি এবং এইটাকে বলতেছি আমরা কি, ভ্যালু। একটাকে কি বলতেছি, একটাকে ভ্যালু বলতেছি, ঠিক আছে। দেখেন তো হিসাব মিলে কিনা। একটাকে কি বলতেছি, একটাকে ভ্যালু বলতেছি। যদি অ্যারে আকারে চিন্তা করি এই জিনিসগুলো কীরকম হতো, এইখানে দুইটা জিনিস আছে, একটা হলো আপনার ইন্ডেক্স আর একটা হলো ভ্যালু। প্রত্যেকটা জিনিস ভাঙলে, প্রত্যেকটা করে জিনিস ভাঙলে, প্রত্যেকটা জিনিস ভাঙলে, তো এই যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারটাই আমরা একবার কোডে গিয়ে দেখবো যে কোডে গিয়ে আমরা কীভাবে লিখতে পারি। সো আমাদের এখানে অলরেডি C++ একটা কোড আমরা লিখে মেইন স্ট্রাকচার লিখে রাখছি। তো আমরা যেটা করব যে ইন্ট মেইন, আমাদের এটা ফাংশন, তো আমরা একটা ম্যাপ প্রথমে আমাদের ডিক্লেয়ার করতে হবে, ম্যাপ। তো ম্যাপ ডিক্লেয়ার করার জন্য কি আমরা ম্যাপ টাইপটা আমাদের বলতে হবে টাইপ ম্যাপ। তো ম্যাপ নামে এই কিছু চিনা না, একে চিনাইতে গেলে আমার কিছু জিনিস এক্সট্রা আরও কোডে ইনক্লুড করে নিতে হবে। তখন আমরা কি করব, ইনক্লুড করব, ইনক্লুড ম্যাপ। সেই ম্যাপটা কোথায় লেখা আছে? C++ coder এই ডেটা স্ট্রাকচার আমাকে বানায় দিছে, এই কারণে আমি ম্যাপটা এখানে কি করতে পারতেছি, ইউজ করতে পারতেছি। তো ইউজিং নেম স্পেস STD করব, STD করলে আমার এখানে ম্যাপ জিনিসটা এখন চলে আসবে। দেখেন ম্যাপ। তো আমি ম্যাপ টাইপ বলে দিচ্ছি, আমার টাইপ হবে ম্যাপ। তারপর আমি কি বলবো, এখন যে আমি কি ডিফাইন করব ওই কি এর টাইপ কি হবে। আমি ধরলাম যে কি এর প্রথম টাইপটা হবে ইন্টিজার এবং পরের ভ্যালুটা হবে স্ট্রিং। যদি এরকম করি, আমাকে এখন একটা নাম দিতে হবে, মাই ম্যাপ নাম দিলেন, শেষ, কাজ শেষ হয়ে গেল। তো এতটুক জায়গা হচ্ছে আপনার কি ভ্যালু, মানে এতটুক জায়গা হচ্ছে টাইপ ডিক্লারেশন। আপনি একটা ম্যাপ বানাবেন, ওই ম্যাপের ভিতরে যে দুইটা টাইপ থাকবে, ম্যাপের প্রত্যেকটা এলিমেন্টে যে কি পেয়ার কি পেয়ার বলে আমরা চিল্লাইলাম এতক্ষণ, ওই ম্যাপের প্রত্যেকটাই যে কি পেয়ারের ভ্যালু ওইগুলোর টাইপও বলে দিতে হয়। সো আপনি তো একটা ম্যাপ বানাইছেন, সেটা বলবেন এখানে কি এর ভ্যালু কি হবে এবং ভ্যালুয়ের টাইপ কি হবে, মানে কি এর টাইপ এবং ভ্যালুর টাইপ, এই দুইটা টাইপ আলাদা আলাদাভাবে বলে দিতে হয়। যেমন আপনি এখানে কি এর ভ্যালুতে ডেটা টাইপে অলওয়েজ ইন্টিজার রাখবেন সেটা বলে দিচ্ছেন, আর ভ্যালু অলওয়েজ স্ট্রিং হবে সেটা আপনি বলে দিচ্ছেন। আপনি সেটা না করে আপনি এরকমও করতে পারতেন প্রয়োজন মতো, আপনি এরকম করবেন প্রয়োজন মতো, এখানে আপনি স্ট্রিং রাখলেন, আপনি এখানে ইন্ট রাখতে পারবেন। কোন মানুষের বয়স কত, আপনার বন্ধুদের কার বয়স কত সেটা জানার জন্য আপনি এরকম রাখতে পারেন। তারপর হচ্ছে আপনার মার্ক লিস্ট এইভাবে রাখতে পারেন, কোন স্টুডেন্টের মার্ক কত সেটা রাখার জন্য আপনি প্রথমে রাখবেন তার নাম, তারপরে আপনি রাখবেন সেটার ভ্যালু, সে আপনি সেভাবেও চিন্তা করতে পারেন, কারেক্ট। এভাবে কিন্তু আপনি কোয়াইট ওকে, এটাও আপনার কোনো সমস্যা নেই। আপনি যে কোনো ডেটা টাইপ কিতে রাখতে পারবেন, যে কোনো ডেটা টাইপ ভ্যালুতে রাখতে পারবেন, বাট আপনি যখন যেটা মানে ডিক্লেয়ার করবেন সেই অনুপাতে আপনাকে মেনে চলতে হবে, বাকি জিনিসগুলোকে আপনাকে আপনার মানে মেনে চলতে হবে। আপনি ভ্যালুতে রাখছেন স্ট্রিং, বাট আপনি ভ্যালুতে আপনি কিতে রাখছেন স্ট্রিং, বাট আপনি যদি কি এর মধ্যে ইন্টিজার ঢুকাইতে যান তখন কিন্তু প্রবলেম করবে। সো এখানে আপনি এখন ভ্যালু লোড করবেন কিভাবে, মার্ক লিস্ট নামে যে আমার ম্যাপটা আছে এখানে তো আপনার ভ্যালু ঢুকাইতে হবে। সেটা ভ্যালু ঢুকানোর জন্য কি করতে হবে, মার্ক লিস্ট অনেকভাবে ঢুকানো যায়, বাট অ্যারে দিয়ে যেহেতু আমরা কন্টিনিউ করতেছি, অ্যারের আকারেই যদি চিন্তা করি, দেখেন এখানে আপনার একটা নেম দিতে হবে মার্ক লিস্ট, এখন এখানে আর ভ্যালু দিতে হবে যে আমি 900 মার্কস পাইছি, that's it, that's it, that's it, map হয়ে গেছে আপনার। তো আপনি এখন যদি বলেন মার্ক লিস্ট আর আপনার আরও বন্ধুদের আপনি ভ্যালু এখানে রাখতে চান, আপনি এভাবে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনি রান করেন, প্রোগ্রাম রান হবে। এই ভ্যালুগুলো স্টোর আছে। এখন এই ভ্যালুগুলো তো আপনার দেখতে হবে, তাই না? এই ভ্যালুগুলো দেখার জন্য আপনি সেমভাবে কি করবেন, সি আউট করবেন। অ্যারেতে যেভাবে সি আউট করতেন, মার্ক লিস্ট এর মধ্যে কি রাখবেন, that's it, 900 print করে দিচ্ছেন। তো আমরা তো অ্যারে মানে অ্যারে অ্যাভয়েড করার জন্যই আমরা একটা স্মার্ট ডেটা স্ট্রাকচার বা সলিউশনে আসলাম দুইটা কারণে। একটা হচ্ছে যে আমরা ইন্ডেক্স, অ্যারের ইন্ডেক্স হিসাবে এরকম স্ট্রিং রাখতে পারতাম না। আরেকটা কারণ হচ্ছে সাইজ, আমাদের সাইজ বলে দিত। দেখেন এখানে কিন্তু আমি কোনো সাইজ বলে দেয় নাই। আর এখন আমি যদি এখন অ্যারের মতো করেই এটাকে অ্যাক্সেস করতে চাই তাহলে তো মানে বিষয়টা হইল না। এখন আমাকে স্মার্ট ওয়ে খুঁজে বের করতে হবে। তো সেটা করার জন্য আমাদেরকে একটা অটোমেটিক আইটারেটর আমাদের দিয়ে দিছে, আমাদের যেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যারা ডিজাইন করেছে সে আইটারেটর মতো কোড লিখলে আপনার কোডটা হবে এইরকম। তো আমরা যেটা বলছিলাম যে এই ম্যাপটাতে প্রত্যেকটা এলিমেন্ট ঘুরে ঘুরে দেখার জন্য আমাদের একটা স্পেশাল কাইন্ড অফ আপনাদের ডেটা টাইপের দরকার হয়েছে। এটা হচ্ছে অটো এমপারসেন্ট। অটো মানে হলো আমি টাইপ জানি না, এই পেয়ার মানে মার্ক লিস্টের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল এলিমেন্ট তো একটা পেয়ার, তাই না? আমরা তো আগে তো বললাম, এইখানেই বলছি যে এই একটা এলিমেন্ট ভাঙলে এখানে দুইটা মানে একটা পেয়ার পাওয়া যাবে, পেয়ারকে ভাঙলে আবার দুইটা এলিমেন্ট পাওয়া যাবে, একটা কি একটা ভ্যালু। তো ওইটাই আমরা এখানে করেছি। অটো মানে আমরা জানি না, অটো মানেই কিন্তু জানি না আমাদের এটা টাইপ কি হবে, আর পেয়ার মানে যে ওই ইন্ডিভিজুয়াল পেয়ারগুলো দিবে অফ প্রত্যেকটা এলিমেন্ট ফ্রম মার্ক লিস্ট, মানে মার্ক লিস্ট থেকে একবার আইটারেশনে একবার ফর লুপ যখন একবার ঘুরবে তখন একটা করে আইটেম দিবে, একবার ঘুরবে একটা করে আইটেম দিবে। এই ফর লুপটা দেখতে একটু অদ্ভুত, কারণ এখানে কোনো আইটাই দিয়ে শুরু করা করি নাই। এই যে সাইনটা ইউজ করছেন এইখানে আইটারেশনের ওইসব লুপিং অটোমেটিক্যালি হয়ে গেছে। তো আপনি জাস্ট এখানে শুধু প্রিন্ট দিবেন। তো আমাদের এই পুরা জিনিসটা লুপ থ্রু করার জন্য এই ফর লুপটা লাগবে। এই ফর লুপটা দেখতে একটু ডিফারেন্ট, এই ফর লুপটা আগের ফর লুপের মতো নয়, যেমন কনস্ট আছে, অটো আছে, পেয়ার আছে, মার্ক লিস্ট আছে। তো এই ফার্স্ট পার্টটুকু আমি যেটা বলেছিলাম একটু আগে, অটো এমপারসেন্ট দেওয়া মানে আমার প্রত্যেকটা পেয়ারকে রেফার করে। তো এইটা হচ্ছে টাইপ, কনস্ট মানে হচ্ছে কনস্ট্যান্ট, আর অটো এমপারসেন্ট পেয়ার মানে হচ্ছে প্রত্যেক মার্ক লিস্ট যতবার একবার আইটারেশন করলে তো আমাকে একটা পেয়ার দিবে বা একটা জোড়া দিবে, সেই জোড়াতে একটা কি আছে, একটা ভ্যালু আছে। এই দেখেন এইখানে একটা কোলন ইউজ করছি আমরা। কোলন ইউজ করা মানে ফর লুপের এখানে ইন্ট I থেকে শুরু করে প্লাস প্লাস করে ওই আইটারেশন করার কোনো দরকার নাই। এখানে শুধু প্লেনলি বলে দিছে যে আমার মার্ক লিস্ট নামে যে লিস্টটা আছে, ফর লুপ যতবার তুমি আইটারেশন করবা আমাকে একটা করে জোড়া তুমি দিয়ে দিবা। আমাকে একটা করে জোড়া যখন তুমি দিবা, এই জোড়াগুলোর প্রত্যেকটা এলিমেন্ট আমি একটু ভিজিট করে দেখতে চাই। সো জোড়ার প্রত্যেকটা এলিমেন্ট আমি ভিজিট করে দেখবো যখন, তখন যাতে করে আমি এগুলো প্রিন্ট দিতে পারি, তার জন্য কি করব, সি আউট করব, সি আউট করে আমি পেয়ার দিব। আপনার তো এখানে পেয়ার পাইছেন, পেয়ার অফ ফার্স্ট, পেয়ারের ফার্স্ট যে এলিমেন্টটা আছে ওই এলিমেন্টটা থাকবে কি, ওই এলিমেন্টটা থাকবে কি আকারে থাকবে। আর পেয়ারের যে লাস্ট এলিমেন্ট বা সেকেন্ড এলিমেন্টটা আছে সেটাকে আমরা বলবো ভ্যালু। দেখেন এখানে যদি রান বাটনে এখন ক্লিক করেন ঠিক সেই জিনিসটাই কিন্তু আপনি পাবেন। দেখেন প্রত্যেকটার ভ্যালু 900, এই কারণে আপনি কনফিউজ হয়ে যেতে পারেন। প্রত্যেকটার ভ্যালু আমি এখানে 22 দিলাম, 45 দিলাম, 67 দিলাম এবং লাস্টের ভ্যালুটা আমি 56 দিলাম। এখন ভ্যালুগুলো কিন্তু ডিফার করবে। সো প্রথমে দেখেন ডেভের আপনার প্রত্যেকটা ভ্যালু হিরার এগেনস্টে আছে 900, জেনের 56 আছে এবং প্রত্যেকটা ভ্যালু আপনাকে প্রিন্ট করে দিয়ে দিয়েছে। এবং এইখানে ডেভের এগেনস্টে আপনার এইখানে একটা এক্সট্রা আছে না, আমি এটা কেটে দিই। সো এখানে দেখলে দেখবেন আপনি প্রথমে যে ভ্যালুটা দিচ্ছেন, not necessarily সেই ভ্যালুটাকে আপনাকে প্রথমে দিয়ে দিবে। তার মানে এটা হচ্ছে আপনার আনঅর্ডার্ড লিস্ট, আনঅর্ডার্ড লিস্ট। তার মানে এখানে আপনার সিকোয়েন্স কোনো ম্যাটার করবে না, যেই সিকোয়েন্সে রাখবেন ওই সিকোয়েন্সেই ফেরত দিবে, তার কোনো গ্যারান্টি নাই। সো এটা হলো ম্যাপ নিয়ে আপনাদের প্রথম কথা। একটা ম্যাপ আপনি কীভাবে রাখবেন, লিখবেন এবং ম্যাপের মধ্যে কীভাবে আপনি ভ্যালু রাখবেন, এটা খুবই বেসিক স্ট্রাকচার। এরপরের স্ট্রাকচারে আমরা দেখব ওই অ্যারে দিয়ে যে প্রবলেমটা আমরা বললাম যে অ্যারের প্রত্যেকটা এলিমেন্ট ফাইন্ড করে সেগুলোর কাউন্ট আমি কীভাবে রাখতে পারি অ্যারেতে, সেই প্রবলেম সেটটা একটু দেখব।